খালি শিয়ানাগিরি, দেখো হাসছে। Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। এখানে এখন করছি ভ্লগ এডিট, আর বাবান এসে আমাকে ব্রেড টোস্ট দিয়ে গেল, কারণ আজকে আমি রুটি মিউসলি কিছুই খাবো না। তো বাবান বললো ব্রেড টোস্টই খা, আর কিছু নেই ঘরে। তো ঘরে বসেই ব্রেকফাস্ট করছি, বাবান বাইরে খাচ্ছে, আর ব্লগটাকে এডিট করে নি। আজকে আমি মানে ঘর থেকে এখনো পর্যন্ত বেরোইনি সকাল থেকে, শুধু বিঙ্গোকে উঠে যখন খেতে দিয়েছি ব্যাস, তারপর আবার এসে এখানে বসে পড়েছি, মানে বসে পড়েছি ইন the sense শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে, এখন অলরেডি 11টা বেজে গেছে, তো এখনো ব্লগটাকে এডিট করা হয়নি। তো উঠে এখন ব্লগ এডিট করছি আর ব্রেকফাস্ট করছি, আর বিঙ্গো ওখানে চুপ করে বসে আছে। আজকে এতক্ষণ ঘরে ছিলাম এই দুপুর অবধি, আমি বুঝতেই পারিনি যে বাইরে আজকে এরকম সুন্দর ওয়েদার। এসে দেখি পুরো একদম মেঘলা করে আছে, আর চোখটাতেও একটু আরাম লাগছে দেখে। অন্যদিন যা রোদ থাকে, যদিও দেখাচ্ছে না এই সপ্তাহে নাকি পুরো বৃষ্টি হবে, দেখা যাক, দেখাচ্ছে তো। আজকে আমার এখনো স্নান করা হয়নি, তো অলরেডি লাঞ্চ টাইম হয়ে গেছে বলে আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার একটা প্রজেক্ট চলছে, ওটা না করে আমি উঠতে পারবো না। আর আজকে আমাকে শ্যাম্পুও করতে হবে, তো অনেক টাইম লাগবে। তো লাঞ্চ করতে বসে গেছি। কালকে বিরিয়ানি ছিল দেখো না অল্পখানি, ওটাই আমি নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছও ছিল, তো সৌভিক বললো আজকে ইলিশ মাছ খাবে না, তো দিদি আমার জন্য এক পিস ইলিশ মাছ করে, মানে এক পিস ইলিশ মাছ করে গেছে। তো অল্প একটুখানি বিরিয়ানি আছে, খেয়ে নিই, আর একটুখানি ভাত খাবো। বাবানের আজকে আছে ডাল, পাঁপড় ভাজা, ঝিঙে পোস্ত, আর হচ্ছে পেঁপে আর উচ্ছে সিদ্ধ। ও বলেছে আজকে ও বিরিয়ানি টিরিয়ানি খাবে না। কি হলো, আদরের টাইম এখন? দাঁড়াও আমি স্নান করে আসি। হ্যাঁ বাবা, স্নান করে আসি, ঠিক আছে? স্নান করে এসে আবার আদর খাবো। স্নান করে এসে আবার আদর করবো, ঠিক আছে সোনা? চুপ করে বসো, সৌভিককে ডিস্টার্ব করবে না একদম। হ্যাঁ বাবা, সৌভিক কিন্তু ডিস্টার্ব করবে, তাহলে কিন্তু আটকে দেবে। তুমি চুপ করে বসো, আমি স্নান করে আসি, এসে আবার তোমাকে আদর করবো। ও সোনা বাবাটা সব বোঝে, ঘটা বাবাটা। ভেঙ্গে চলে আসো, চলে আসো ব্যালকনি থেকে। দেখো ওর বাইরে দেখার শখ যায় না। অনেকদিন পর বেচারা আজকে ব্যালকনিতে গেল। ব্যালকনিতে এখন ডাস্টবিনটা রাখি বলে যেতে দিই না, তো সৌভিক আজকে বিকালে ডাস্টবিনটা বাইরে রেখে এসছে, দেখেছো? বিঙ্গি চলে আয় বাবা। কি অবস্থা, মানুষের মতো দাঁড়িয়ে আছে কেমন। Good evening and welcome back to our channel. তো এখন খাচ্ছি চা। তো এখন বাজে 7:20, আজকে অনেকটাই লেট হয়ে গেল। বিঙ্গো এদিকে চলে আসো। বিঙ্গো এখন ঘুরঘুর ঘুরঘুর করছে। এখন আমি বিস্কুটের কৌটোটা খুলিনি, তো ও খুললেই চলে আসবে। আমি এখন দেখছি ও কখন সৌভিকের ঘরে যায়। দেখো কি করছে, কি করছে দেখো চাদর নিয়ে। বাবা ই বাবা, এটা সোফায় পাতি, যা সোফায় দিয়ে যা, সোফায় দিয়ে যা বাবা, সোফায় দিয়ে যা, সোফায় দিয়ে।
আজকে অনেক দিন পর বিঙ্গো ব্যালকনিতে গেছে, আসতেই চাইছিল না, এতক্ষণ ব্যালকনিতেই ছিল, মানে ব্যালকনি আর ঘরের মাঝখানটায় বসেছিল, তাই না বাবা সোনা? মাকে আজকে সারাদিনে একবার ফোন করার টাইম পাইনি, তো এখন এই চা খাচ্ছি, খেতে খেতে একটু ফোন করবো। আমি আর বাবান আজকে আবার মেট্রোতে এসেছি, কারণ হচ্ছে আগের দিন কিনে নিয়েছিল বাবান, তো বললো যে হয়নি, আরো কিছু কেনার বাকি আছে, তো ওর জন্য আবার আসলাম। এখন অলরেডি 8:30 বেজে গেছে, লেটই হয়ে গেছে একটু, তো কেনাকাটি করে নিই।
এটা খোলা থাকে অনেকক্ষণ।
বেশি বেশি কিছু কেনার নেই, অল্প কিছু কেনা আছে। হ্যাঁ এটা অনেকক্ষণ খোলা থাকে, তো কিনে তারপর বাড়ি যাচ্ছি। আমাদের ডান সব কেনাকাটা। উইকডেজে কি এখানে কাউন্টারে বেশি ভিড় হয় না, ফাঁকা ফাঁকাই থাকে, তো সব হয়ে গেছে, বেশি কিছু ছিল না।
বিল আছে, বিলিং একদম হালকা,
হ্যাঁ হ্যাঁ বেশি কিছু ছিল না কেনার, টুকটাক ছিল, তো কিনে নিয়েছি। চলো বাড়ি যাচ্ছি এখন। বাবান আজকে আমাকে খাবারের লোভ দেখিয়ে নিয়ে এসছে, এবার যেই মেট্রোতে কেনাকাটি হয়ে গেছে বলে কি আর খাওয়াবো না বলে চলে এসছে। আমি বলছি আমাকে খাওয়াতেই হবে। তারপর এখানে তোমার এই ঢালাই ব্রিজের আগে বলছি, ঢালাই ব্রিজের পরে একটা রোলের দোকান আছে, ওখানে দাঁড়িয়ে রোল খাচ্ছি, তারপর বাড়ি যাবো। খালি শেয়ানাগিরি, দেখো হাসছে, বলে খাওয়াবো না চল বাড়ি। আমাকে বলছে তোর রোজ বাইরে খাওয়ার হয়ে যাচ্ছে, মানে আমাকে বলেছিলিস কেন যে খাবার লোভ দেখিয়ে নিয়ে, বলে কি চল চল খাওয়াবো খাওয়াবো, বার্গার খাওয়াবো, এই খাওয়াবো, এইসব বলে আমাকে বের করেছে।
ভুল হয়ে গেছে আমার। চল
একটু আগে বাইরে ঢুকলাম, আজকে বাইরে ঢুকতে ঢুকতে 10:30 বেজে গেছে। এসে আগে বিঙ্গিকে খেতে দিলাম। তো আজকে আসার সময় রোল খেয়েছি, বাট আমি ওই পুরো একটা গোটা রোল খেতে পারি না, মানে আমি যখনই খাই বাবানকে বলি হয় তোর থেকে আমি মানে দু কামড় দেবো ঠিক আছে, নাহলে হাফ। তো আজকে হাফ রোলই খেয়েছি, তো বাবান হাফ আর আমি হাফ খেয়েছি। তো এখন পেটটা ভর্তিই লাগছে, অলরেডি 10:30 বেজে গেছে, তো কিছু খাবো না ভাবছি এখনো পর্যন্ত, তো শুয়ে পড়বো। এখন বাজে রাত্রি 1টা, তো আজকে এখন বাজে রাত্রি 1টা। আজকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে আসার সময় রোল খেয়েছি বললাম, বাট তাও হচ্ছে হাফ, মানে আমি হাফ বাবান হাফ। তো এবার এসে বাড়িতে বললাম যে আর কিছু খেতে ইচ্ছা করছে না, মানে পেটটা ভর্তি ভর্তি লাগছে, শুয়ে পড়েছি। এক কিছুতেই আমার ঘুমই আসছে না, মানে এত খিদে পেয়েছে। তো এখন রান্নাঘরে এসছি, দেখি ফ্রিজে ডিম আছে কিনা, যদি থাকে, দেখতে তো পাচ্ছি না, যদি ডিম থাকে তাহলে হয়তো একটু অমলেট খাবো, কিন্তু দুঃখের বিষয় সত্যি সত্যি ডিম দেখতে পাচ্ছি না। ডিম খুঁজে পাইনি বলে সৌভিককে ডেকে তুলেছি, ও এখন এসে এখানে রুটি দেখছে, বাট রুটি আমি খাবো না। বাট বাবার বললো একটা ঝাল ঝাল ম্যাগি আছে, দাঁড়াও,
কোরিয়ান ম্যাগি ঝাল মানে প্রচন্ড ঝাল
কিন্তু এত বড় আমি খেতে পারবো না। এই যে এই ম্যাগিটা এখন খাবো, খেলে যদি আমার এখন ঘুম আসে। বাবার বেচারা দেখি ইয়ে বিঙ্গি তুমি এসে দেখেছো?
ওই দেখ ওই দেখ ওই দেখ ঘুমিয়ে এসে
যা বাবা ঘরে যা, ঘরে যা বাবা, ঘরে যা।
যা ঘরে ঘুমাও।
তো এখন ম্যাগি বানিয়ে তুই কি খাবি বাবা?
তাহলে পুরোটা বানাবো যদি খাস। খাবি না? তাহলে আমি পুরোটা খাবো না। ঠিক আছে, তাহলে আমি হাফ ম্যাগি বানাই, ম্যাগি বানিয়ে খাই, কারণ পুরোটা অত আমি খেতে পারবো না। ও বাবা, আমার যা খিদে পেয়েছিল। এই যে র্যামেন হয়ে গেছে, একটুখানি খেয়েছি, মানে হাফ তো দেখো বেশি না, অল্প, এইটুকু দিয়ে আমার পেট ভরে যাবে। আর এখানে একটুখানি অরেঞ্জ মকটেল বানিয়ে নিয়েছি, তো খাবো, কারণ এটা খুব গরম, এটার সাথে একটু ঠান্ডা ঠান্ডা কিছু ভালো লাগবে। এবার খেয়ে দিয়ে ঘুমাবো। এখন বাজে 1:15। আজকে আমাকে যে কতবার ব্লগ শেষ করতে হবে জানি না, একটা করে ক্লিপ করছি, ব্লগটাকে শেষ করছি, তারপরে আবার আরেকটা করে হচ্ছে। এখন কিন্তু শোনো, আমি এখানে খাচ্ছি, ঠিক আছে, সৌভিক তো ঘরে শুয়ে পড়েছে, ওকে আমি এখান থেকে ছবিটা পাঠিয়েছি, মানে খাবার, ও এসছে উঠে উঠে এসে এক চামচ খেয়েছে। এবার দেখো আমি যে হাফটা রেখেছিলাম সেটা বানাচ্ছে। আমি সুন্দর করে কি সুন্দর করে রাখলাম, ইয়ে দিয়ে কি বলে গাডা ফাডা দিয়ে, মানে একবারই বানিয়ে দিতে পারতাম। তো এবার আমি ফাইনালি ব্লগটাকে শেষ করব। তো এবার আজকে ফাইনালি ব্লগটাকে শেষ করলাম। তো চলো, যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.